হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা অনেক বন্ধুরাই ফোন করে বলছে, সুমনদা আপনি ককটেলপাখির বাচ্চা হওয়ার পরে কি খাবার দেন, কিভাবে দেন, এই একটা ভিডিওটা করে দেখান। তাই এর জন্য অনেক বন্ধুরাই ফোন করে, দাদা আমার বাচ্চা মারা যাচ্ছে, আমার এই হচ্ছে, আমার সেই হচ্ছে, বাচ্চা খাওয়াচ্ছে না। তাই আজকে এর জন্য এই ভিডিও এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে এই ভিডিওটা যেসব বন্ধুরা নতুন পালন করবে বা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা, প্লাস সকল বন্ধুদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে বাচ্চা ফোটার পরে এই যে দেখুন, জল কিন্তু আমরা দিয়ে রাখি। অনেক বন্ধুরা কি করে, রাত্রে কিন্তু বাচ্চা ফোটার পর জল কিন্তু রাত্রে বের করে দেয়, ঠিক আছে, জল কিন্তু বের করে দেয়। আমি জল কিন্তু বার করি না, তাই আমি যেগুলো করছি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করছি, ঠিক আছে। প্রথম জল দেব, সকালে জল দেব, দুপুরবেলা আপনার জলটা ফেলে দিয়ে আবার নতুন জল দেব। এক। দুই নম্বর কথা, এই যে দেখুন ছোলা, ছোলা যদি একটা হাঁড়িতে চারটে বাচ্চা থাকে, প্রত্যেক দিন ছোলার মাপটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন ছোলার মাপ এই দেখুন, প্রত্যেক দিন চারটে বাচ্চার জন্য প্রথম দিন, ধরেন আজকে যে বাচ্চা ফুটেছে, মোট চারটে বাচ্চা আছে, প্রথম দিন এইরকম ছোলা দেবেন এতটা। যদি সকালবেলা মানে সকালে দিলেন ছোলাটা, দুপুরবেলায় দেখলেন যে ছোলা শেষ হয়ে গেছে, তখন আবার কি করবেন, তখন শেষ হওয়ার পরে ওই যে পাত্রটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার নতুন এরকম এতটা পরিমাণে আবার দেবেন ছোলা। আর যদি মনে করেন যে না একটা বাচ্চা ফুটেছে, তো প্রথম কি করব, ওই সেই সেম দরকার হলে ছোলা দু চারটে ফেলানো যাক, মানে নষ্ট হোক, কিন্তু বাচ্চায় যেন না খেয়ে, মানে ওর মা বাবা খাওয়ার পরে যেন বাচ্চাকে খাওয়াতে পারছে না এমন যেন হয় না। এইরকম প্রথম যদি একটাও ফোটে তাই সেম এই কটাই খাবার দেবে, মানে ছোলা দেবে।
ঠিক আছে? এই রকম করে এই যে ওর জন্য আমি ছোলা রেখেছি দেখুন। তারপরে যখন আস্তে আস্তে পাখির বড় হবে, বাচ্চাগুলো বড় হবে, তখন এই ছোলার মাপটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। সকালবেলায় ধরেন এতটা ছোলা দিলেন, ঠিক আছে, কারণ চারটে বাচ্চার কিন্তু খোরাক তখন যখনই আপনার বড় হবে তখন কিন্তু চারটে বাচ্চার কিন্তু খোরাকও বড় হবে, মানে বেশি খাবে, প্লাস আপনার মা বাবাও তো খাবে, ঠিক আছে? ওর জন্য এরকম পরিমাণে দেবেন। সকালবেলায় ফার্স্ট আওয়ারে হয়ে গেল, এইটা হলো আপনাদের খাবার, ছোলা আর জল হয়ে গেল ফার্স্ট আওয়ারে খাবার। এইবার বলি দুপুরবেলাটায় আপনার ছোলা, যখন সকালবেলায় ছোলা ধরেন দেখলেন যে পাত্রের মধ্যে নেই, তখন আবার অল্প পরিমাণে কিছুটা ছোলা দিলেন আর কিছুটা ভাত নিলেন। এই যে দেখুন আমি সাদা ভাত নিয়েছি, কিছুটা ভাত নিলাম। আমি অনেকবার এই ভিডিওগুলো আপনাদের দেখিয়েছি, তারপরেও দেখছি অনেক বন্ধুদের ভুল হচ্ছে বা অনেক বন্ধুরা ফোন করছে, যার কারণে আবার ভিডিওটা নিয়ে এসেছি। এইরকম ভাত নেবেন। আর এটা হলো ডিম, এটা হলো ডিম। এইটাকে ভালো করে এই দেখুন বিট করছি। এটা হলো দুপুরকার খাবার, ঠিক আছে? দুপুরবেলায় ছোলাও দিলাম অল্প পরিমাণে, আর এরকম করে পুরো ডিমটাই আমি ভেঙে নেব, তারপরে আপনাদের আমি ভাগ করে দেখাচ্ছি। ভালো করে ডিমটা ভালো করে সিদ্ধ করে নেবেন। এই দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে, ঠিক আছে? এইবার এরকম গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাত দেখুন, চারটে বাচ্চার জন্য ভাতের পরিমাণটা দেখুন, ঠিক আছে? যদি মনে করেন যে না একটা মানে প্রথম দিন বাচ্চা হয়েছে, তাহলে ভাত নালা এরকম কমিয়ে দেবেন, এতটা কমিয়ে দেবেন, ঠিক আছে? চারটে বাচ্চার জন্য এতটা পরিমাণে ভাত ঠিক আছে, ঠিক আছে? এই ভাত আর ডিম নিয়েছি আমি একটা, ঠিক আছে? এবার ডিমটা একটা তো আমার ওই চারটে বাচ্চা দিলে দেবো না, যেহেতু অনেকগুলো আছে তাই অনেক সবাইরই ভাগ করে দেবো, ঠিক আছে? এইবার এই দেখুন দানা খাবার, এটা ক্যানারি আছে, আপনার ঘাসের দানা আছে, আর হলো ব্ল্যাক সিড আছে। এইটা সব সময় আর ধান আর সূর্যমুখী দেবো না এখন বর্তমানে, যেহেতু বাচ্চা ফুটেছে, আমি দেখেছি বাচ্চা ফুটেছে, মিনিমাম 10 থেকে 15 দিন সূর্যমুখী আর ধান বর্তমানে দেবো না। এই খাবার, এই দানাটা আমি প্লেন দানাটা আমি সিডমিস করব, করে খাবার পাখির খাবার খাঁচার মধ্যে দিয়ে রাখবো, ধান দেবো না। তাও আমি আপনাদের দিয়ে রেখেছি, আপনাদের দেখাচ্ছি। এইবার এইটা কখনো বার করবো না, জলটাও কিন্তু বার করবো না। এইটাও খাবার থাকলেও আমার পরিপূর্ণভাবে ছোলা তো দিচ্ছি সকালবেলায়, প্লাস সকালে সব খাওয়া হয়ে গেলে দুপুরবেলায় আবার অল্প পরিমাণে দিচ্ছি। এইবার দিচ্ছি ভাত। এই দেখুন ডিমের ভাত পরিমাণে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ডিম নিলাম। এরকম যেহেতু আমি আলাদা আলাদা ভাগ করে দেখাচ্ছি, আমি সব ভাতের সঙ্গেই মাখাবো ডিমটা, কিন্তু যেহেতু ভাগ করে দিচ্ছি, সব পাখিকে তো আর হজমের ওষুধ দেবো না, যার জন্য ভাগ করেই আপনাদের দেখাচ্ছি, যেন আপনাদের বুঝতে না অসুবিধা হয়। এই দেখুন ভাত মাখা হয়ে গেল খুব সুন্দরভাবে। এইবার দেখুন, এটা হলো আপনাদের হজমের ওষুধ, আপনারা সবাই জানেন, আপনারাও ব্যবহার করেন, ঠিক আছে। এটা হজমের ওষুধ। এই হজমের ওষুধটা এবার আমি এখানে এই দেখুন কিভাবে দিচ্ছি। চারটে বাচ্চা, এই কয়েক ফোঁটা দিলাম, ফোঁটাটা আমি গুনে নিই, হ্যাঁ আইডিয়া মতন দিলাম, আপনারাও পারলে গুনে দেবেন, নাহলে আইডিয়া মতন দেবেন। এই যে এটা মাখা হয়ে গেল, ঠিক আছে। এবার মাখা হয়ে গেছে, এবার এটাকে আমি দেবো, খেতে দেবো। চলুন এবার চলুন আমি খেতে দিচ্ছি। এই দেখুন এটা বাচ্চা ফুটেছে, 4 পিস বাচ্চা হয়েছে, এটা 4 পিস বাচ্চা হয়েছে। এই দেখুন আমি যে ছোলার কথা আপনাদের বললাম, সকালে যা ছোলা দিয়েছিলাম খেয়ে নিয়েছে, নতুন জল দিয়েছি, আবার ছোলা ধরেছে। এইবার এই দেখুন ভাত দিচ্ছি, ডিম ভাতটা দিয়ে দিলাম হজমের ওষুধ দিয়ে, ঠিক আছে, 4টে। আর এই দেখুন ঘাসের দানা দিয়েছি, এই দেখুন, ঠিক আছে। আর দিয়েছি ঘি, এই দেখুন ওদের সময় মতন ওরা খেয়ে নেবে। এই যে দিয়ে রেখেছি, বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন, 4টে বাচ্চা, হাত দিয়ে বার করে দেখাচ্ছি না, ঠিক আছে। চলুন এইবার দিয়ে এই হজমের ওষুধটা কন্টিনিউ প্রায় দিয়ে যাবে, প্রায় 10 থেকে 12 দিন 15 দিন দিয়ে যাবেন। দেখবেন ফেদারটা উঠে গেছে, আর কোনো অসুবিধা নেই। তারপরে গ্যাপে গ্যাপে এই দেখুন আমার ডিম ভাত দেওয়া হয়ে গেছে।
কোনো কোনো সময় যেদিন হজমের ওষুধটা দেবেন সেদিন ভুলেও কিন্তু লবণ দেবেন না। কোনো সময় হয়তো ডিম ভাত দিলেন না, হয়তো শুধু লবণ ভাতও দিতে পারেন। এই দেখুন লবণটা, ঠিক আছে, লবণটা আমি ভাতের মধ্যে দিয়ে এসেছি, তাই বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু এই দেখুন যতটা পারছি লবণ দিয়েছি। লবণটা দিয়ে, ঠিক আছে, ভাতটা মাখাবো, আর এই ডিমটা দিয়ে ভাতটা মাখাবো। এবার কিছু কিছু যদি এই যে লবণটা যে দিলাম, এটা এখন যেই পাখিরে আমি হজমের ওষুধ দিলাম সেই পাখিরে কিন্তু আমি দেবো না, এখন দেবো না, কেন বাচ্চা অনেক ছোট আছে, হজমের ওষুধ দিয়েছি, যার জন্য আমি লবণের এই ভাতটা দেবো না, এই ভাতটা অন্য পাখিগুলোরে দেবো, ঠিক আছে। এই দেখুন এরকম মেখে নিলাম, পরিমাণ মতন মেখে নিলাম, ঠিক আছে। যেদিন আমি হজমের ওষুধ দেবো সেদিন আমি এই ভাত দেবো না। আবার মাঝে মধ্যে যখন ফেদার ফেদার উঠে যাবে তখন মাঝে মধ্যে আপনারা এই লবণের ওষুধ এই ভাতটাও দিতে পারেন। এইভাবে ওদের খাবার আপনারা দেবেন। এই যে গিট আপনাদের খাঁচার মধ্যে আমি দেখালাম বাচ্চা ফোটার পরে, এই যে গিট নিজে হাতে তৈরি করেছি সেই গিট, ঠিক আছে। এই গিটটা খাঁচার মধ্যে রেখে দেবেন, ওদের সময় মতন ওরা খাবে। ঠিক 10 থেকে 12 দিন বাচ্চার বয়স যখন হয়ে যাবে, 10 থেকে 12 দিন যখন বাচ্চার বয়স হয়ে যাবে, এটা হলো কলমি শাক। অনেক বন্ধুরা কি করে ছোটবেলায় হয়তো অনেক সময় কলমি শাক দিয়ে দেয়, দেবেন না। 10 থেকে 12 দিন হওয়ার পরে তারপরে এতটা করে দেবেন না, কিন্তু এইরকম প্রয়োজন হলে এইটারে দরকার হলে ভাঙবেন, এইরকম এতটা পরিমাণে দেবেন। যদি মনে করেন না একটু বড় হয়ে গেছে, তখন একটা ছোট ধরেন 10-12 দিনের বেশি হয়, 10-12 দিন হলে এরকম একটা দিলেন, ওরা দেখবেন চারটে বাচ্চাকে খুব সুন্দর খাওয়াবে, কোনো অসুবিধা হবে না। আর জ্বর তারপরে যখন দেখা গেল বড় হয়ে গেছে, কদম ফুল হয়ে গেছে, ওই যে ওই রকম বাচ্চাগুলোর সাইজ হয়ে গেছে, হ্যাঁ বাচ্চাগুলোর সাইজ হয়ে গেছে, তখন এইরকম দানা আপনার দিলে কিন্তু কোনো ক্ষতি হবে না। এইরকম যখন এই যে বাচ্চাটা দেখাচ্ছি এই বাচ্চার মতন হয়ে গেলে তখন এটা পুরোটাই দেবে, তখন কিন্তু আর কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। তার আগে এরকম ছোট ছোট 10 থেকে 15 দিনের পরে দেবেন, আগে কোনো দেবেন না। এই হলো খাবার। আমি আপনাদের সাথে মানে এই খাবারগুলো এইভাবেই ব্যবহার করবেন, আমি এইভাবেই ব্যবহার করি, তাই আপনাদেরও বলবো আমি এইভাবেই আপনারা ব্যবহার করবেন। তাতে দেখবেন কোনো বাচ্চা একটা চট করে মারাও যাবে না। পাখি বা মাঝে মধ্যে বাচ্চাগুলোকে একটু ফলো রাখবেন, ঠিক আছে, ঠিকঠাক মতন মা বাবা খাওয়াচ্ছে কিনা, এইভাবে আপনারা পাখির উপরে বাচ্চা ফোটার পরে কেয়ার করবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, এমনকি হেলদি বাচ্চা হবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।